আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বরিশাল যে সিটি মেয়র মুফতি ফয়জুল করিম সাহেবকে ঘোষণা করার কথা ছিল, আদালত তা খারিজ করে দিয়েছে। চলুন এ বিষয়ে আমরা শুনে নিই বরিশালের ইসলামী আন্দোলনের প্রতিনিধি কি বলে।
ঘোষণা করবেন মেয়র হিসেবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। ঢাকা থেকেও বহুত আইনজ্ঞ আইনজীবীগণ এসেছেন, তারাও বলেছেন সর্বোচ্চ এক মাস লাগবে। আর আমাদের কর্মসূচি আজকে ছিল না, এই কর্মসূচি শায়েখে চরমোনাই প্রত্যাহার করেছেন এবং তার প্রত্যেকটি কর্মী ভক্ত বৃন্দকে উদাত্ত আহ্বান জানিয়েছেন, আপনারা 5 তারিখ আজকে আপনারা আদালত প্রাঙ্গণে আসবেন না। তারপরও কিছু উৎসুক জনতা আর যারা হুজুর এসেছেন তাদেরও তো শতকরা দেখা যায় যে টুপি দাড়িওয়ালা 30-40 জন হুজুর, তাদেরও মামলা আছে এই আদালতে। এখানে কোনো অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, অনভিপ্রেত কোনো কাজ হয়নি। আমরা মহামান্য আদালতের প্রতি পরম শ্রদ্ধাশীল এবং বর্তমান বৈষম্য মুক্ত, বৈষম্যহীন সরকার, ফ্যাসিস্ট মুক্ত, দানবীয় মুক্ত, বর্তমান তত্ত্বাবধায়ক বৈপ্লবিক সরকার, জনগণের সরকার, তারা যে বৈষম্যহীন সরকার, এই মামলাটির মাধ্যমে তারা প্রমাণ করবেন যে তারা বৈষম্যহীন সরকার। কারণ টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুর তারা মেয়র হিসেবে বসতে পারবেন না, আর প্যান্ট শার্ট পরা, দাড়ি কামানো এবং টাই পরা লোকই মেয়র হিসেবে বসবেন। আমরা টাই পরা, প্যান্ট শার্ট পরা এবং দাড়ি কামানো লোক তারা যে বসবেন না, এই কথা আমি বলছি না, বলবো না। যদি আমি বলি এটা হবে একটা বৈষম্য। কিন্তু টুপিওয়ালা, দাড়িওয়ালা তারাও যেভাবে বাংলাদেশের নাগরিক, আর প্যান্ট শার্ট পরা লোকও বাংলাদেশের নাগরিক। তাই আমরা বৈষম্যহীন আমরা সরকার চাই, বৈষম্য মুক্ত আমরা মহামান্য আদালত চাই। এটা বরিশালবাসীর দাবি।
যেহেতু মামলা খারিজ করছে, আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা? বৃহত্তর
আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠনের কোনো কর্মসূচি নাই। আমি সৈয়দ নাসির আহমদ কাউসার, শাইখে চরমোনাই আজকের যে মামলার বাদী এবং পীর সাহেব হুজুর চরমোনাই চাচা যান এবং বরিশাল মহানগরের দায়িত্বশীল। আমাদের কোনো কর্মসূচি নাই এবং শায়েখে চরমোনাই নির্দেশনা ছাড়া, পীর সাহেব হুজুর চরমোনাই নির্দেশনা ছাড়া আপনারা কোনো কর্মসূচিতে নামবেন না, এটা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং বরিশালের সাধারণ মানুষ, গণমানুষ, দলমত ধর্মবর্ণ নির্বিশেষে যেহেতু শায়েখে চরমোনাইকে মেয়র হিসেবে ভোট দিয়েছেন, তারা যদি কোনো কর্মসূচি ঘোষণা করেন সে ব্যাপারে আমরা কিছুই জানি না, আমাদের কোনো সে বিষয়ে দায় দায়িত্ব নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।